আমাদের Tripura Sports Council Joint Secretary Shri, আমাদের যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মাননীয় অধিকর্তা শ্রী সত্যব্রত নাথ মহোদয়।
যেন খেলোয়াড়রা যেন কোনো অংশে তারা কোনো পিছিয়ে না থাকে, তার জন্য আমাদের সরকার প্রয়াস করছে। যাই হোক, আজকে আমাকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, আপনাদের এই অনুষ্ঠানে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর এখানে যারা খেলোয়াড়রা রয়েছে তাদের কাছে একটাই প্রত্যাশা থাকবে, তোমরা এগিয়ে যাও, তোমরা রাজ্যের নাম উজ্জ্বল করো, তোমার পরিবারের নাম উজ্জ্বল করো। ভবিষ্যতে যেমন আমরা বলতে পারি যে আমাদের রাজ্য শুধু এক দীপা কর্মকার, সোম দেববর্মন, স্বাগতা লক্ষ্মী এরকম নয়, অনেক দীপা কর্মকার তৈরি হয়েছে। আমরা বলতে পারি যেন অনেক সোম দেববর্মন তৈরি হয়েছে। আমরা বলতে পারি যেন আরশিয়া শুধু আরশিয়া আর আরাধ্যা নয়, আমাদের এখানে অনেক আরশিয়া রয়েছে, অনেক আরাধ্যা রয়েছে। প্রত্যেকে নিজ নিজ জায়গাতে ভালো নাম করবে, ভালো রেজাল্ট করবে, এই আশা নিয়েই সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আলোচনা শেষ।